হলো আগামী আঠাইশ জুন সদর উদ্যানে আমাদের আমির নির্বাচনে পিআর সিস্টেম চালু করার জন্য এবং অন্যান্য দাবি নিয়ে যুক্তিসঙ্গত সময়ে সংস্কার শেষ করে নির্বাচন দেওয়ার জন্য এই দাবি নিয়ে সদর উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে। বেশির থেকে বেশি লোক গিয়ে এই মহাসমাবেশকে সফল করতে হবে। আপনারা জানেন, আমরা প্রতিবার আগের মহাসমাবেশের থেকে বেশি লোক গিয়ে সদর উদ্যান এবং এর আশেপাশের সব জায়গা ভরে ফেলেছিলাম। অতএব আগের মহাসমাবেশের মতো লোক গেলে হবে না, বেশি থেকে বেশি লোক গিয়ে ঢাকা শহরকে অচল করে দিতে হবে। সেখানে প্রমাণ রাখতে হবে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ দল। এই দলকে বাহিরে রেখে কোনো সিদ্ধান্ত কেউ যেন নেওয়ার সেই দুঃসাহস না দেখায়, সেই জন্য আমরা এই মহাসমাবেশের ডাক দিয়েছি। আমরা সবাই যাবো তো ইনশাল্লাহ, এবং অন্য সবাইকে নিয়ে যাব। প্রত্যেকটি সংগঠন থেকে, সহযোগী সংগঠন, বামুক আন্দোলন থেকে আলাদা আলাদা গাড়ির ব্যবস্থা করে বেশির থেকে বেশি লোক প্রতিযোগিতার মতোই করে সেখানে যেতে হবে। আমার যুব আন্দোলন থেকে এত লোক হয়েছে, শ্রমিক আন্দোলন থেকে এত হয়েছে, আন্দোলন থেকে এত হয়েছে, বামুক থেকে এত গাড়ি গিয়েছে, এরকম প্রতিযোগিতা করে আমরা গেলেই তারপরেই দেখবেন আমাদের কাঙ্ক্ষিত সফলতা আসবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বাংলাদেশের রাজনীতিতে একজন অপরিহার্য নেতা হিসাবে স্বীকৃতি লাভ করেছে। বাংলাদেশের রাজনীতি ইসলামী আন্দোলন তথা চরমোনাই পীর সাহেবের সিদ্ধান্ত ছাড়া আর কোনো রাজনৈতিক সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা নেই। অতএব আপনার এলাকাও আপনাকে এমন যোগ্যতা এবং প্রভাব খাটাতে হবে যে আপনি ছাড়াও এলাকায় যেন রাজনৈতিক সামাজিক কোনো সিদ্ধান্ত না হয়। আপনি সামাজিক থেকে রাজনৈতিক সকল ক্ষেত্রে নেতৃত্ব দিতে হবে। এটা আপনাকে ত্যাগ এবং যোগ্যতার স্বাক্ষর রেখে আপনাকে কাজ করতে হবে। এই জন্য তাহলে ইসলাম বিজয় হবে সর্বস্তরে, শুধু এক জায়গায় বিজয় অর্জন করলে হবে না, সকল দিক দিয়ে ইসলামকে বিজয় অর্জন করতে হবে। আগামী নির্বাচনে প্রার্থীর বাছাইয়ের কাজ যথাযথ হবে যখন আমরা তৃণমূলের সকল কমিটি গঠন করে মানুষকে, সকল স্তরের মানুষকে আমরা আশ্রয় দিতে পারবো, তাহলেই আমাদের এই প্রার্থী বাছাই নির্বাচনে অংশগ্রহণ করা সার্থক হবে। আশা করি এই কাজগুলো আপনারা করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ। তৃণমূল পর্যায়ে আমরা কমিটি গঠন করব এবং তাদেরকে সক্রিয় রাখার প্রচেষ্টা চালাবো। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বিজয় করার জন্য কাজ করছে। আপনারা জানেন বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছে প্রায় চুয়ান্ন বছর হয়ে গিয়েছে। এই চুয়ান্ন বছরে শেখ মুজিব, জিয়াউর রহমান, খালেদা জিয়া, এরশাদ, হাসিনা, ইমার্জেন্সি সরকার সহ বিভিন্ন সরকার দেশ শাসন করেছে।
দেশ শাসন করতে গিয়ে কোনো সরকারই দেশের সব কিছুকে মুক্ত করতে পারে নাই। দুর্নীতিমুক্ত, সুদ, ঘুষ, রাহাজানি, অন্যায়, অবিচার মুক্ত বাংলাদেশ উপহার দিতে পারে নাই, অর্থনৈতিক মুক্তি দিতে পারে নাই। বরং এদেশের মানুষ যা কিছু করেছে সব কিছুকে ধ্বংস করে দিয়েছে, চুরি করেছে, ডাকাতি করেছে। আমাদের অর্থনৈতিক অবস্থা তুলিবিহীন চুরি নয়, চুরি ডেকেই চুরি করে নিয়ে গেছে। আমাদের মিডিয়া বাহিনীকে শেষ করে দিয়েছে, পুলিশ বাহিনীকে শেষ করে দিয়েছে, সেনাবাহিনীকে শেষ করে দিয়েছে, আমাদের শিক্ষা সংস্কৃতিকে শেষ করে দিয়েছে, আমাদের পারিবারিক বন্ধনকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছে। আমাদের সামাজিক যে সম্মান বোধ, এই সম্মান বোধ নাই। আমরা ছোটকালে দেখতাম যে বাপ ছেলে দেখে দাঁড়ায় কখনো সিগারেট কিনেই দেন না, বিড়ি কিনেই দেন না। ছোট ছেলেদের সামনে বড়রা বিড়ি সিগারেট খাইতো না, ছোটরা তো খাওয়া দূরের কথা। শিক্ষক বা মুরব্বীদেরকে দেখলে অনেক দূরের থেকে সাইকেলে নেমে রাস্তার পাশে সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকতো। মুরব্বী যাওয়ার সময় সালাম দিত, মুরব্বী অনেক দূর চলে গেলে এরপর আবার সাইকেল নিয়ে এরপরে চলতো। কি দেখেছেন আপনারা এটা? এখন মুরব্বীর গায়ে যদি সাইকেল উঠে দিতে পারে তাইলেই তারা যেন খুশি হয়। এই যে আমাদের সামাজিক সম্মান বোধ, এটাকে শেষ করে দেওয়া হয়েছে তিপ্পান্ন বছরে। আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি অধপতনের কারণে এটা শেষ হয়ে গিয়েছে। এই কারণে বাংলাদেশ যদি আবার পূর্বের অবস্থায় সুন্দর একটা ব্যবস্থাপনায় আনতে হয়, তাইলে বাংলাদেশের সর্বস্তরে ইসলামকে বিজয় করতে হবে। সর্বস্তরে যদি ইসলামকে আমরা বিজয় করতে না পারি, তাহলে আবারও দেখা যাবে যে আরো অধপতন হবে। এখন কি করছে? পিতা সন্তানকে হত্যা করছে, সন্তান পিতা মাতা দুজনকে হত্যা করছে। এই যে এই বিষয়গুলো, এগুলো মানসিক পরিবর্তনের মাধ্যমে হচ্ছে ইসলাম না থাকার কারণে। ইসলাম যদি থাকতো তাহলে মানুষ গোপনে গুনাহ করা থেকেও বিরত থাকতো। ইসলাম না থাকার কারণে এখন প্রকাশ্য গুনাহ করাকেও মানুষ খারাপ মনে করে না, গুনাহ করে পার পেয়ে যায়। আল্লাহর ভয় নাই, আইনের ব্যবস্থা ভালো না। এই জন্য ইসলামকে বিজয় করতে হবে। ইসলামকে বিজয় করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই পাঁচই আগস্টের বিপ্লবে জুলাই আন্দোলনে শরিক হয়েছে। চরমোনাই পীর সাহেবের ঘোষণার মাধ্যমে সেই জুলাই আন্দোলন সংগঠিত হয়েছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের ইউনিয়ন, ওয়ার্ড থেকে সেই মহানগর, জেলা পর্যন্ত সর্বস্তরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সেই জুলাই বিপ্লবে শরিক হয়েছে এবং সামনে থেকে অগ্রণী ভূমিকা পালন করেছে। এই জুলাই বিপ্লবের পরে বাংলাদেশের পট পরিবর্তন হয়েছে। বাংলাদেশের মানুষ চিন্তা করতে শুরু করেছে যে এই দেশে আর স্বৈরাচারী শাসন যেন প্রতিষ্ঠিত না হয়। এই দেশে যারা তিপ্পান্ন বছর চুয়ান্ন বছর শোষণ করেছে, এরা যেন পুনরায় ক্ষমতায় আসতে না পারে।
এই যে এই মানুষের চিন্তা, এই চিন্তাকে সামনে রেখে আমাদেরকে প্রার্থী বাছাই করতে হবে। এমন প্রার্থী আমরা দিতে চাই যার উপর জনগণ আস্থা বিশ্বাস রাখে। এই আস্থা বিশ্বাসের জোরে এবং আপনাদেরকে নেতৃবৃন্দ বলেছেন আমাদের তৃণমূল পর্যায় পর্যন্ত কমিটি গঠন করতে হবে। আমরা মানুষকে নিষেধ করব যে অমুক দলকে ভোট দিও না, অমুক দলকে ভোট দিও না, কিন্তু ভোট দেওয়ার জায়গা তো থাকতে হবে। কি বলেন? মানুষ আশ্রয় নেওয়ার, ওই ঘর খারাপ ওই ঘরে যাইও না, ওই ঘর খারাপ ওই ঘরে যাইও না। আপনি ঘর নির্মাণ করে নাই আশ্রয় নেওয়ার জন্য, তাইলে মানুষ যাবে কোথায়? এই জন্য আমাদেরকে ঘর নির্মাণ করতে হবে। ওয়ার্ড, কেন্দ্র, মহল্লা পর্যন্ত আমাদেরকে ইউনিট কমিটি গঠন করতে হবে। জেলা, উপজেলা, ইউনিয়ন কমিটি করলে হবে না, ওয়ার্ড থেকে একেবারে তৃণমূল পর্যন্ত কমিটি গঠন করতে হবে। মহিলা কমিটি গঠন করতে হবে, মহিলাদের তালিমের ব্যবস্থা করতে হবে। আমরা যারা পুরুষ সদস্য আছি তাদেরকে যোগ্য হতে হবে এবং ত্যাগী কোরবানি ওয়ালা সাথী হতে হবে। তাহলেই ইসলাম বিজয় অর্জন করবে, মানুষ ভালো একটি দলে আশ্রয় গ্রহণ করতে পারবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের রাজনীতিতে একটি অপরিহার্য দল। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বাংলাদেশের রাজনীতিতে একজন অপরিহার্য নেতা হিসাবে স্বীকৃতি লাভ করেছে। বাংলাদেশের রাজনীতি ইসলামী আন্দোলন তথা চরমোনাই পীর সাহেবের সিদ্ধান্ত ছাড়া আর কোনো রাজনৈতিক সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা নেই। অতএব আপনার এলাকাও আপনাকে এমন যোগ্যতা এবং প্রভাব খাটাতে হবে যে আপনি ছাড়াও এলাকায় যেন রাজনৈতিক সামাজিক কোনো সিদ্ধান্ত না হয়। আপনি সামাজিক থেকে রাজনৈতিক সকল ক্ষেত্রে নেতৃত্ব দিতে হবে। এটা আপনাকে ত্যাগ এবং যোগ্যতার স্বাক্ষর রেখে আপনাকে কাজ করতে হবে। এই জন্য তাহলে ইসলাম বিজয় হবে সর্বস্তরে। শুধু এক জায়গায় বিজয় অর্জন করলে হবে না, সকল দিক দিয়ে ইসলামকে বিজয় অর্জন করতে হবে। আগামী নির্বাচনে প্রার্থীর বাছাইয়ের কাজ যথাযথ হবে যখন আমরা তৃণমূলের সকল কমিটি গঠন করে মানুষকে, সকল স্তরের মানুষকে আমরা আশ্রয় দিতে পারবো। তাহলেই আমাদের এই প্রার্থী বাছাই নির্বাচনে অংশগ্রহণ করা সার্থক হবে। আশা করি এই কাজগুলো আপনারা করবেন। ঠিক আছে তো? ইনশাআল্লাহ তৃণমূল পর্যায়ে আমরা কমিটি গঠন করব এবং তাদেরকে সক্রিয় রাখার প্রচেষ্টা চালাবো। দুই নম্বর হলো আগামী আঠাইশ জুন সদর উদ্যানে আমাদের আমির নির্বাচনে পিআর সিস্টেম চালু করার জন্য এবং অন্যান্য দাবি নিয়ে যুক্তিসঙ্গত সময়ে সংস্কার শেষ করে নির্বাচন দেওয়ার জন্য এই দাবি নিয়ে সদর উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে। বেশির থেকে বেশি লোক গিয়ে এই মহাসমাবেশকে সফল করতে হবে। আপনারা জানেন আমরা প্রতিবার আগের মহাসমাবেশের থেকে বেশি লোক গিয়ে সদর উদ্যান এবং এর আশেপাশে সব জায়গা ভরে ফেলেছিলাম। অতএব আগের মহাসমাবেশের মতো লোক গেলে হবে না, বেশি থেকে বেশি লোক গিয়ে ঢাকা শহরকে অচল করে দিতে হবে। সেখানে প্রমাণ রাখতে হবে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ দল।
এই দলকে বাহিরে রেখে কোনো সিদ্ধান্ত কেউ যেন নেওয়ার সেই দুঃসাহস না দেখায়, সেই জন্য আমরা এই মহাসমাবেশের ডাক দিয়েছি। আমরা সবাই যাবো তো ইনশাল্লাহ, এবং অন্য সবাইকে নিয়ে যাব। প্রত্যেকটি সংগঠন থেকে, সহযোগী সংগঠন, বামুক আন্দোলন থেকে আলাদা আলাদা গাড়ির ব্যবস্থা করে বেশির থেকে বেশি লোক প্রতিযোগিতার মতোই করে সেখানে যেতে হবে। আমার যুব আন্দোলন থেকে এত লোক হয়েছে, শ্রমিক আন্দোলন থেকে এত হয়েছে, আন্দোলন থেকে এত হয়েছে, বামুক থেকে এত গাড়ি গিয়েছে, এরকম প্রতিযোগিতা করে আমরা গেলেই তারপরেই দেখবেন আমাদের কাঙ্ক্ষিত সফলতা আসবে। তৃতীয় নম্বর, আজকে যে প্রার্থী বাছাই চলছে, এই প্রার্থী বাছাইতে আমাদের এইখানে যে আমাদের ফেস্টুন আছে, ফেস্টুনে লেখা দিব, এই লেখা পড়ুন, চিন্তা করুন কাকে ভোট দিলেই আমাদের এই আসনে, হবিগঞ্জ দুই আসনে নির্বাচন ভালো হবে, তিনি দুর্নীতি, ঘুষমুক্ত এবং ন্যায় বিচারের জন্য কাজ করতে পারবেন, আল্লাহ ভীরু নেতৃত্ব প্রতিষ্ঠিত হবে, এরকম একজনকে আমি মতামত দান করব। বিসমিল্লাহ পড়বো, দুরূদ শরীফ পড়বো, এরপরে মতামত দিব। মতামত আমাদের এখানে যে বক্স আছে, আমি লিখে এই বক্সে ফেলবো।